আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Khushi's Kitchen and Lifestyle. আজকে আমি দারুণ মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। মাত্র একটি ডিম দিয়ে চুলায় তেলে ভাজা কেক খুবই সহজ উপায়ে পাঁচ মিনিটে কিভাবে তৈরি করা যায় সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা কেক বানাতে ভয় পান বা যাদের কেক পারফেক্ট হয় না, তারাও তেলে ভেজে খুবই সহজে ভীষণ মজাদার এই কেকটি তৈরি করে ফেলতে পারবেন আর সবার মন জয় করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে প্রথমে নিয়ে নেব একটি ডিম, তাতে অ্যাড করে দেব ওয়ান থার্ড কাপ চিনি, দিয়ে দিব সামান্য লবণ চার ভাগের এক চা চামচ বা এক চিমটি, দিয়ে দেব আধা চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স অবশ্যই দিবেন, তাহলে কেকের সুন্দর একটি ফ্লেভার হবে। এখন দিয়ে দেবো এক টেবিল চামচ তেল। এই এক টেবিল চামচ তেল দিয়ে আমাদের আজকে কেকটি তৈরি হয়ে যাবে। এখন সমস্ত উপকরণ ভালো করে বিট করে নিতে হবে। খুবই ভালোভাবে বেশ কিছু সময় ধরে বিট করে নিতে হবে যাতে চিনিটা গলে যায়। দেখুন চিনিটা গলে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ এটাকে ভালো করে বিট করে নিয়েছি। বিট করা হয়ে গেছে। এখন বাকি উপকরণগুলো এখানে অ্যাড করে দিব। এখন শুকনো উপকরণগুলো এখানে অ্যাড করে দেব। এই জন্য প্রথমে নিয়ে নিলাম একটি ছাঁকনি। এটার ভিতরে দিয়ে দিব এখন আধা কাপ ময়দা। চাইলে আপনারা এখানে প্যাকেটের আটাও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ আর আধা চা চামচ বেকিং পাউডার। এখন সমস্ত উপকরণ একবার ভালো করে চেলে কেকের মিশ্রণের সাথে মিশিয়ে নেব। যদি ডিমটা বড় হয় তাহলে ময়দা আরও কিছু এখানে ইউজ করতে হতে পারে, আর যদি ছোট হয় তাহলে কম লাগতে পারে। আপনাদের মিশ্রণটা যদি বেশি নরম হয়ে যায়, হাত দিয়ে যদি তেলে ছাড়তে সমস্যা হয়, তাহলে আরও কিছু ময়দা এখানে অ্যাড করে দিবেন। আমার ডিমটি বড় ছিল, এজন্য আমি আরও দু টেবিল চামচ ময়দা এখানে ইউজ করে নিয়েছি। দু থেকে তিন টেবিল চামচ ময়দা এখানে আরও প্রয়োজন হতে পারে। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এই ব্যাটারটা কিন্তু একটু নরমই থাকবে, তাহলে কেকগুলো যখন তেলে ভাজবেন তখন পারফেক্ট হবে। এখন একটি পাত্রে তেল গরম করে নিয়েছি, হালকা সামান্য গরম করে নেবেন, বেশি গরম হয়ে গেলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে। এখন হাতে তেল লাগিয়ে নিয়েছি, বেশি করে হাতে তেল লাগিয়ে নিতে হবে। তারপর গোল গোল বল তৈরি করে কেকগুলো ছেড়ে দিতে হবে। কেকগুলোকে একদম পারফেক্ট গোল করে ছাড়তে হবে এমন কিন্তু নয়, ওগুলো নিজে থেকে গোল গোল বল হয়ে যাবে। সবগুলো কেক আমার ছাড়া হয়ে গেছে। এখন এক পাশ হওয়ার পর আমি উল্টে দিব। দেখুন খেয়াল করে দেখতে পারবেন আমি কিন্তু আঁচটাকে একদম স্লো আঁচে রেখেছি, বেশি বাড়িয়ে দিইনি। এক পাশ হয়ে গেছে, দেখুন এখন আমি উল্টে দেব। যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো কালার চলে আসছে।
আর যেগুলো পরে দিয়েছি সেগুলো এখনও কালার হয়নি, সেগুলো ফুলে যাবে। দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে এক একটা কেক। দেখুন কেকগুলো কত ফুলে উঠেছে আর আপনি থেকেই উপরে চলে আসবে কেকগুলো। এখন এক পাশ পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আরেক পাশ উল্টে দিব। যখন দেখবেন কেকগুলো সামান্য ফাটা ফাটা হয়েছে, তার মানে কেকগুলো পারফেক্টভাবে ভিতর থেকেও কুক হয়ে গেছে। তারপর এগুলোকে তুলে নিতে হবে। আমার কেকগুলো পারফেক্টভাবে কুক হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি এখন একটি স্ট্রেইনারে তুলে নেব। দেখেই কত লোভনীয় লাগছে, তাই না? কেকগুলো কিন্তু খেতেও ভীষণ মজা, ভীষণ মজা। আমি অনুরোধ করবো একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে ওভেনে বা চুলায় বেক করা কেক খেতে ভুলে যাবেন। শুধু কেক খেতে মন চাইলে তেলে ভাজা কেকই আপনি বানাবেন আর ফ্যামিলি সবাইকে নিয়ে এনজয় করবেন। এটা বাচ্চাদের টিফিনে, বিকালের নাস্তা অথবা অতিথি আপ্যায়নে পারফেক্ট একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরে থাকা মাত্র একটি ডিম আর আটা দিয়ে কিভাবে দারুণ মজাদার একটি বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিন অথবা অতিথি আপ্যায়নে আপনি দারুণ মজাদার একটি রেসিপি তৈরি করতে পারেন। খুবই সহজে রেসিপিটি ভীষণ মজাদার, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নেব রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে আপনি ডিমটি বের করে নেবেন। নিয়ে নেব আটা। এখানে আপনি চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, তো ঘরে থাকা আটা দিয়ে আজকে তৈরি করে দেখাবো। নিয়ে নিলাম এক কাপ আটা আর আধা কাপ আটা, দেড় কাপ আটা দিয়েছি। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণটা আপনি আপনার পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে দেব আধা চা চামচ বেকিং পাউডার, এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা না। দিয়ে দিব দু টেবিল চামচ নারকেল কোরানো। হাতের কাছে নারকেল কোরানো থাকলে অবশ্যই দিবেন, তাহলে পিঠার স্বাদ ডাবল হয়ে যাবে, আর না থাকলে বাদ দিতে পারেন। দিয়ে দেব তিন টেবিল চামচ চিনি। চিনিটাকেও আপনি আপনার স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দিয়ে দেব এখানে দু টেবিল চামচ সাদা তেল। যদি ডিমের স্মেল আপনার ভালো না লাগে তাহলে আপনি এখানে আধা চা চামচ এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাহলে সুন্দর একটি স্মেল হবে আপনার নাস্তাটিতে। এখন ভালো করে এভাবে হালকা হাতে মেখে নিতে হবে। একসাথে বেশি আটা দিয়ে দেবেন না, তাহলে শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। মাখানোর সময় যদি আপনার মনে হয় যে ডোটি একটু নরম মনে হচ্ছে, তাহলে আরও কিছু আটা আপনি এখানে ব্যবহার করতে পারেন। অনেক সময় ডিম বড় থাকে, ছোট থাকে, সেই অনুযায়ী আপনার আটা বেশি কম লাগতে পারে। এখন সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। এভাবে সুন্দর করে ভালো করে মেখে নিতে হবে। যত সুন্দর করে আপনি মেখে নিতে পারবেন ততই সুন্দর হবে আপনার নাস্তাটি। মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম বেশি নরমও না আবার বেশি শক্তও না, এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। দেখুন এখন এটি রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই, সাথে সাথেই তৈরি করে নেব। আমি এখানে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন।
এখন এভাবে দেখুন রোল করে নিব। এভাবে রোল করে তারপর আমি কেটে নেব। আপনারা চাইলে যে কোনোভাবে, যে কোনো স্টাইলে, যে কোনো ডিজাইনে এগুলোকে কেটে নিতে পারেন। আমি এখন এভাবে সবগুলোকে ছুরি দিয়ে কেটে নিব। তারপর পছন্দ মতো নাস্তার শেপ দিয়ে নেব। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে অথবা গ্লাসের মুখ দিয়ে কেটে নিতে পারেন। আমি এখন একটি নাস্তার শেপ হাতে নিয়ে তারপর এভাবে হালকা হাতে প্রেস করে দিব। হালকাভাবে প্রেস করবেন, বেশি চাপাচাপি করবেন না। দেখুন একটি নাস্তার শেপ তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলো নাস্তার শেপ আমি তৈরি করে নেব। সবগুলো নাস্তার শেপ এভাবে হালকা হাতে প্রেস করে তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে তৈরি করে নিতে পারেন। এখন সবগুলো নাস্তার শেপ এভাবে তৈরি করা হয়ে গেছে। তবে খেয়াল রাখবেন যাতে নাস্তার শেপগুলো একই রকম হয়, তাহলে দেখতে সুন্দর লাগবে বেশি। সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। এখন একটি ফ্রাই প্যানে তেল গরম করে তারপর চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। তারপরে পিঠাগুলো একে একে ছেড়ে দিতে হবে। আমি এই তেলে আরও একটি রেসিপি তৈরি করে নিয়েছিলাম। এখন এই তেলেই এই নাস্তাগুলো ভেজে নেব। অল্প আঁচে আপনাকে পিঠাগুলো ভেজে নিতে হবে। যেহেতু আমরা নাস্তাগুলো অনেক বড় বড় তৈরি করেছি, যদি আপনি অল্প আঁচে পিঠাগুলো না ভাজেন তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এর জন্য দেখুন একদম অল্প আঁচে আমি পিঠাগুলোর এক পাশ যখন হালকা হয়ে গেছে তারপর উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে অল্প আঁচে আপনাকে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে ফুলে ডাবল হয়ে যাবে আর খেতেও মজা লাগবে আর ভিতর থেকেও কাঁচা থেকে যাওয়ার কোনো ভয় থাকবে না। এই জিনিসগুলো আপনি অবশ্যই ভাজার সময় খেয়াল রাখবেন। সুন্দর করে আপনাকে পিঠাগুলোকে বাদামি করে ভেজে নিতে হবে। এক পাশ বাদামি হয়ে যাওয়ার পর আমি উল্টে দিয়েছিলাম, এখন আরও এক পাশ বাদামি হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন পিঠাগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। এই পিঠাগুলোর ভিতরে একেবারেই তেল টানে না। দেখুন কত সুন্দর পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কত ক্রিস্পি হয়েছে। একবার আপনি বাসায় তৈরি করে দেখবেন, তাহলে বারবার আপনি এই সহজ আর অল্প উপকরণে তৈরি হয়ে যাওয়ার নাস্তাটি তৈরি করে খাবেন বারবার। দেখুন একটি পিঠা আমি ভেঙে দেখিয়ে দিলাম, কত সুন্দর উপর থেকে ক্রিস্পি আর ভিতর থেকে সফট তৈরি হয়েছে পিঠাগুলো। আর এই পিঠাগুলো কিন্তু আপনি সাত দিনের মতো ফ্রিজে না রেখে বাহিরে রেখে খেতে পারবেন। আজকে আমি তৈরি করে দেখাবো আটা আর ডিম দিয়ে দারুণ মজাদার একটি বিকালের নাস্তা, যা দশ মিনিটে তৈরি করে ফেলা যায়।
আর বানানো যত সোজা, খেতে কিন্তু ভীষণ মজা। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে এই ডিম আর আটার পিঠা। নাস্তা অথবা পিঠা যেটাই বলেন, বেশি করে তৈরি করে রেখে দিতে পারবেন মাস জুড়ে। যেহেতু এই পিঠাগুলো অনেক দিন রেখে খাওয়া যায়, তাই একবার বেশি করে বানিয়ে আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন, বাচ্চাদের স্কুলে বিকালের নাস্তা অথবা হঠাৎ কোনো অতিথি আসলে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে নিয়ে নেব দুটি ডিম। আমি এখানে দুটি ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে একটি ডিম দিয়েও তৈরি করে নিতে পারেন। দিয়ে দিব আধা চা চামচ লবণ, দিয়ে দিব পৌনে এক কাপ চিনি। আমি এখানে আধা কাপ আর ওয়ান ফোর্থ কাপ চিনি ইউজ করেছি। এর চেয়ে কম চিনি দিলে কিন্তু পিঠাগুলো মিষ্টি হবে না। এখন সমস্ত উপকরণ ভালো করে বিট করে নেব হ্যান্ড উইক্স দিয়ে, যাতে চিনিগুলো গলে যায়। আর চাইলে আপনারা এখানে চিনিকে গুঁড়ো করে দিতে পারেন গ্রাইন্ডারে, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। ফিরে আসছি চিনিটা গলে যাওয়ার পর। চিনিটা গলে গেছে। এখন দিয়ে দেব এখানে দু টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে আপনার পিঠার স্বাদটা বেড়ে যাবে, চেষ্টা করবেন গুঁড়ো দুধটা দেওয়ার জন্য। এখন এখানে দিয়ে দিব দু টেবিল চামচ তেল, তেলটাও আপনি এখানে ইউজ করবেন। আর দিয়ে দিচ্ছি দু চা চামচ কালো জিরা। কালো জিরা আপনি এখানে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমার কালো জিরা ভীষণ পছন্দ, এজন্য আমি একটু বেশি করে দিয়েছি। আবার চাইলে আপনি কালো জিরার পরিবর্তে এখানে ভ্যানিলা এসেন্স অথবা এলাচির গুঁড়ো ব্যবহার করতে পারেন। বিট করা হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি এক কাপ আটা। আর এক কাপ আটা আমি রেখেছি, যতটুকু লাগে অল্প অল্প করে দিয়ে নেব আর এভাবে মেখে নিব। প্রথমে চামচ দিয়ে মেখে নিব, কারণ মিশ্রণটা অনেক নরম। এখন অল্প অল্প করে আটা এখানে ইউজ করব। আপনারা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে আটা এখানে দিয়ে দিয়ে মাখিয়ে নেব। একবারে বেশি আটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে। এভাবে অল্প অল্প করে আটা মিশিয়ে নেব। অনেক সময় ডিম ছোট থাকে, বড় থাকে, এর জন্য বেশি কম লাগতে পারে। আমার এখানে দু কাপ আটাই কিন্তু লেগেছে, আপনার আরও কিছু বেশি কম লাগতে পারে। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। দেখুন এরকম একটি ডো তৈরি করে নিতে হবে। এখন দু ভাগ করে নেব মিশ্রণটিকে, আর একটি পিঁড়িতে ভালো করে আটার গুঁড়ো লাগিয়ে নিয়েছি। এখন এটাকে বেলে নেব। একটু মোটা করে বেলে নিতে হবে, বেশি পাতলা করে কিন্তু এগুলোকে বেলতে যাবেন না। দেখুন আমার একটি রুটি বেলা হয়ে গেছে। এভাবে মোটা করে বেলে নিয়েছি। দেখুন এই যে এরকম মোটা করে বেলে নিতে হবে। এখন আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি একটি কুকি কাটার দিয়ে হাফ মুন স্টাইলে এগুলোকে কেটে নেব। দেখার সৌন্দর্যের জন্য আমি এগুলোকে হাফ মুন স্টাইলে কেটে নিচ্ছি। আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন, ছুরি দিয়ে অথবা বয়মের মুখ দিয়ে অথবা স্টিলের গ্লাস দিয়ে। আমার হাফ মুনগুলো আমি একে একে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর হাফ মুন তৈরি হয়ে গেল। আকাশে যেমন অনেক তারার সাথে একটি চাঁদ থাকে, আর আমার অনেকগুলো চাঁদের সাথে একটি তারা। এখন এগুলোকে ডুবো তেলে ভেজে নিব। প্রথমে আঁচটা বাড়িয়ে তেলটাকে গরম করে নিতে হবে, তারপর পিঠাগুলো ছাড়তে হবে। তারপর কিন্তু আঁচটাকে একদম স্লো করে দিতে হবে, নাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। যেগুলো আগে দিবেন সেগুলো আগে উল্টে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে পিঠাগুলো পুড়ে না যায়। আর আঁচটাকে প্রথমে একটু বাড়িয়ে দেওয়ার পরে পিঠাগুলো দেওয়ার পর আঁচটাকে একদম লো করে দিবেন। আমি কিন্তু এখন আঁচটাকে একদম লো করে দিয়েছি। আর যেই পিঠাগুলো আগে দিয়েছিলাম সেই পিঠাগুলোকে আগে উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে আপনাকে পিঠাগুলো ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন পিঠাগুলো কিন্তু উল্টে পাল্টে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিবেন। আর এই যে দেখুন ফাটা ফাটা হয়ে গেছে কিছু কিছু জায়গায়, তার মানে পিঠাগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে যাচ্ছে। এর জন্য পিঠাগুলো একটু ফাটা ফাটা হয়ে যাবে। এভাবে সুন্দর করে অল্প আঁচে পিঠাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে আপনি অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আর দ্রুত ভেজে নিলে কিন্তু পিঠাগুলো ভিতরে কাঁচা থেকে যাবে আর বেশি দিন সংরক্ষণ করে আপনি খেতে পারবেন না। আমার হাফ মুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন হাফ মুনগুলোকে একটি স্টেইনারে তুলে নেব। দেখুন কতগুলো পিঠা তৈরি হয়ে গেছে, কি সুন্দর করে ভাজা হয়েছে। দেখুন প্রতিটি পিঠা ফাটা ফাটা হয়ে গেছে। অনেক সুন্দর এই পিঠাগুলো খেতে যেরকম মজা, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতর থেকে কতটা স্পঞ্জি, উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট। অল্প আঁচে এভাবে পারফেক্টভাবে পিঠাগুলো ভেজে নিলে অনেক দিন আপনি সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে তৈরি করে দেখাবো মাত্র একটা ডিম আর এক কাপ সুজি দিয়ে দারুণ মজাদার একটি বিকালের নাস্তা বিস্কিট রেসিপি। রেসিপিটি তৈরি করা যেরকম সোজা, খেতেও ভীষণ মজা। প্লিজ তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে নিয়ে নেব একটি ডিম, দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ চিনি। এখন এই উপকরণগুলোকে ভালো করে হ্যান্ড উইস্ক দিয়ে অথবা কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যায়। চিনিটা গলে গেছে, দেখুন একটা ফ্লাফি ভাব চলে আসছে। এখন এখানে অ্যাড করে দেব এক কাপ সুজি
আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ।
দিয়ে ভালো করে মেখে নেব। এই পর্যায়ে একটু নরম মনে হতে পারে, কিন্তু যেহেতু সুজি দিয়ে তৈরি করেছি পাঁচ দশ মিনিট রেখে দিলে সুজিটা ফুলে শক্ত হয়ে যাবে। এই জন্য বেশি সুজি আপনি এখানে অ্যাড করতে যাবেন না, এক কাপ সুজি যথেষ্ট। এর বেশি দিলে বেশি শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ভালো করে মেখে নিয়েছি। এখন পাঁচ দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসেছি, দেখুন সুজিটা অনেকটাই শক্ত হয়ে গেছে দেখুন। এখন আমি আট ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারেন বা যে কোনো ডিজাইনে করে নিতে পারেন। এভাবে গোল গোল করে তৈরি করে সাথে সাথে তেলে ছেড়ে দেব। আমি আপনাদের দেখানোর জন্য এখানে দেখিয়ে দিয়েছি। এভাবে গোল করে অথবা যে কোনো শেপে আপনি এটাকে তৈরি করে নিতে পারেন। এভাবে তৈরি করে সাথে সাথে তেলে ছেড়ে দিতে হবে। তেলটা বেশি গরম না, হালকা আঁচে আপনাকে এই পিঠাগুলোকে বানিয়ে সাথে সাথে ছেড়ে দিতে হবে। আঁচ যেন বাড়ানো না থাকে সেদিকে খেয়াল রাখবেন। একদম অল্প আঁচে পিঠাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে উপর থেকে গোল্ডেন ক্রিস্পি আর ভেতর থেকে সফট আর সেদ্ধ হয়ে যাবে, নয়তো ভেতরে কাঁচা থেকে যাবে। এখন সবগুলো পিঠা আমি অল্প আঁচে বেশ কিছু সময় ধরে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টে পাল্টে বেশ কিছু সময় ধরে ভেজে নেবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। সুন্দর করে ভেজে নিলে আপনি এক মাস পর্যন্ত এটা রেখে খেতে পারবেন বেশি করে তৈরি করে।
এই পিঠাগুলো এত মজা যে আপনি তৈরি করে রেখে দিতে পারবেন না, এর আগেই ফিনিশ হয়ে যাবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল আমার ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।